আল্লাহ তাআলা মানুষের মাঝে এমন কিছু মনীষী পাঠিয়েছেন যারা শুধু কলম হাতে জ্ঞান লেখেননি, বরং বদলে দিয়েছেন জগতের নিয়ম। আজকে আপনি যেই কেমিস্ট্রি পড়েন, ল্যাবের মধ্যে যেই অ্যাসিড ব্যবহার করেন, সেই পথের অদৃশ্য নির্মাতা ছিলেন একজন মুসলিম, যার নাম শুনলেই ইউরোপ কেঁপে ওঠে। তিনি হলেন জাবির ইবনে হাইয়ান, যাকে ইতিহাসে কেমিস্ট্রির জনক বলা হয়। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি শুধু বিজ্ঞানী ছিলেন, নাকি ছিলেন একজন রহস্যবাদী জ্ঞানী, যার কাজ আজও কেউ পুরোপুরি বুঝে উঠতে পারেনি? জাবির ইবনে হাইয়ানের জন্ম অষ্টম শতকের ইরাকের কুফা শহরে। তিনি শিয়া মুসলিম ছিলেন এবং ইমাম জাফর আস সাদিক রহমাতুল্লাহি আলাইহির কাছ থেকে জ্ঞান লাভ করেন। তিনি ছিলেন একাধারে একজন চিকিৎসক, দার্শনিক, কেমিস্ট্রি এবং গণিতবিদ। তার বাবা ছিলেন একজন হেরবালিস্ট, যিনি বহু জায়গা থেকে ঔষধি গাছ সংগ্রহ করতেন। ছোটবেলা থেকেই জাবিরকে কৌতূহলী প্রশ্ন করাতে দেখা যেত। পাথর গলে গেলে কি হয়? আগুন কি সব কিছুকে বদলে দিতে পারে? এবং সেই আগ্রহ থেকেই জন্ম নেয় এক মহান বিজ্ঞানীর। তিনি প্রথম ব্যক্তি যিনি আলকিমিয়া নামক একটি পদ্ধতিগত বিজ্ঞান তৈরি করেন, যা আজকের আধুনিক কেমিস্ট্রির ভিত্তি। তিনি ছিলেন প্রথম মানুষ যিনি ডেস্টিলেশন, ক্রিস্টালাইজেশন, সাবলিমেশনস এর মতন পদ্ধতিগুলিকে ল্যাবে প্রয়োগযোগ্য করেন। এমনকি আলেম্বিক নামক যন্ত্র তিনি বানান, যার মাধ্যমে তরলকে বাষ্পে রূপান্তরিত করে আলাদা করা যায়। আজকের ল্যাবের মূল যন্ত্রগুলির একটি যেটি। তার গবেষণা থেকে আমরা পাই সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং অ্যাকোয়ারিজিয়া, যে মিশ্রণ গলিয়ে দিতে পারে সোনাকেও। কিন্তু এখানেই শেষ নয়। জাবেরের জীবনী যতটা স্পষ্ট, তার লেখা ততটাই রহস্যময়। তার রচনার সংখ্যা 3000-এরও বেশি বলে মনে করা হয়, যার মধ্যে অনেক বই এখনও কোডেড আরবি ভাষায় লেখা। কিতাব আল কিমিয়া, কিতাব আল সাবেন, আরও অনেক বইয়েতে অদ্ভুত চিহ্ন, গাণিতিক সংকেত, এমনকি জ্যামিতিক আঁকাবাঁকা সিম্বল ব্যবহার করা হয়েছে, যেগুলো আধুনিক বিজ্ঞানীরাও এখনও ভেঙে পুরোপুরি বুঝতে পারেননি। অনেক গবেষক বলেন জাবির ছিলেন একজন সুফি আলকেমিস্ট, যিনি বিজ্ঞান ও আধ্যাত্মিকতায় একসাথে মিলিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছেন।
তিনি বিশ্বাস করতেন প্রকৃতি আল্লাহর ভাষা, আর রাসায়নিক পরিবর্তন হলো সেই ভাষার উচ্চারণ। ইউরোপের রেনেসাঁয় জাবির ইবনে হাইয়ান ছিলেন একটি অবিচ্ছেদ্য নাম। তার রচনাগুলি ল্যাটিনে অনুবাদ করে ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষাদান করা হতো শত শত বৎসর ধরে। আধুনিক কেমিস্ট্রি, চিকিৎসা, ফার্মেসি, এমনকি অস্ত্র তৈরির পেছনে তার আবিষ্কারের প্রভাব এখনও বহাল। অথচ মুসলিম বিশ্বে আমরা অনেকেই জানি না এই অসাধারণ জ্ঞানী আলোকিত মনীষীর কথা। এখন প্রশ্ন একটাই, এই রহস্যময় বিজ্ঞানী আমাদের ইতিহাস থেকে হারিয়ে গেল কেন? কে ছিল তারপরে? কে বহন করেছিল সেই জ্ঞানের শিখা? কারণ জাবির ছিলেন কেবল শুরু। সামনে আসছে আরও 9 জন অলৌকিক জ্ঞানী, যারা ইসলামের আলোয় বদলে দিয়েছিলেন পুরো দুনিয়ার চেহারা। এই ছিল জাবের ইবনে হাইয়ান, একজন বিজ্ঞানী, একজন রহস্যময় সাধক। আপনি যদি বিশ্বাস করেন যে এমন ইতিহাস সবার জানা প্রয়োজন, তাহলে একবার শেয়ার করে দিন, কারণ এই ইতিহাস চাপা থাকলে আমরা আর জ্ঞানী জাতি হতে পারবো না। সাবস্ক্রাইব করে অপেক্ষা করুন।